সূরা বাকারার আল্লাহ রাব্বুল আলামিন তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাওয়াতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানায় দিল, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। কি করো? রুকুকারীদের সঙ্গে কি করো? রুকু করো। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো, ওয়া আতুজ যাকাওয়াত ওয়া আতুজ যাকাওয়াত ওয়ারকাউ, যাকাত আদায় করো এবং রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আরো বলে মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে মা'আর রাকিঈন। এ মুসলমান আল্লাহর গোলাম, আমার উম্মত, আমার বান্দা, তোমরা সালাত আদায় করো। কি করো? কেমন করে সালাত আদায় করো? এমন করে সালাত আদায় করো যে সালাতের মধ্যে ধ্যান ম্যান মন মানসিকতা থাকবে শুধুমাত্র আমি আল্লাহর জন্য। কার জন্য? কার দিকে মনোযোগ থাকবে? আল্লাহর দিকে মনোযোগ থাকবে? না না না, আল্লাহর দিকে মনোযোগ থাকবে। ও মুসলমান আল্লাহর গোলাম, আজকে আমরা যখন নামাজ আদায় করি, সামনে নামাজে দাঁড়াইলেই নামাজ এমন ভাবে আদায় করি, এমন ভাবে আদায় করি, সামনে দেওয়ালের দিকে দেখতে পারি, সামনে দেওয়ালের দিকে দেখতে চাই কয়টা বাজে। এমন যদি কোনো একটা পোস্টার বা হ্যান্ডবেল বা কোনো একটা দেওয়ালে যদি কিছু লেখা থাকে, আজকে নামাজে দাঁড়াইলে নামাজ পড়তেছি পড়তেছি এমন করে এই দিকে তাকাই ওই দিকে তাকাই, তাকাই কি তাকাই না? নামাজে দাঁড়ালে যত মশা কামড়, নামাজে দাঁড়ালে যত চুলকানি আমাদের ওঠে। কথা বলেন ঠিক কি না? নামাজ পড়তে গেলে এখানে চুলকই, নামাজ পড়তে গেলে এখানে চুলকই, নামাজ পড়তে গেলে মাথা চুলকাই, নামাজ পড়তে গেলে আমরা তাকাই দেখি ও কি করে। কথা বলেন ঠিক কি না? আমরা কি তাকাই না? নামাজ পড়ি আর দেখি পাশের জন কি করে। নামাজ পড়ি আর বলি এই এরকম করিস কেন? নামাজ পড়ি আর আমরা দেখি এরকম করে কেন?
মুসলমান আল্লাহর গোলাম, যা বলতেছিলাম, যখন আমরা নামাজ পড়ি, নামাজ পড়তে পড়তে আমরা একে অপরের দিকে তাকায় দেখি সে কি করে, একে অপরের দিকে তাকায় দেখি সে কি করতেছে। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে বলেছেন, বান্দারে তোমরা যখন নামাজ আদায় করবে, যখন সালাতে দাঁড়াবে, যখন নামাজে দাঁড়াবে, তখন দুনিয়ার কোনো ধ্যান ম্যান তোমরা করবে না, দুনিয়ার কোনো ধ্যান মাথার মধ্যে রাখবে না, দুনিয়ার কোনো চিন্তা রাখবে না। তোমরা মনে করবে যখন তোমরা নামাজে দাঁড়াইছো তখন মনে করবে স্বয়ং আমি আল্লাহ আমার সামনে দাঁড়াইছো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, আমরা মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে, আমরা যখন সালাতে দাঁড়াই যাব, যখন সালাত আদায় করব, তখন আমাদের মনে রাখতে হবে আমাদের সামনে স্বয়ং আল্লাহ নিজে স্বয়ং হাজির আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই জন্য সুন্দর করে আয়াত কারিমার মধ্যে বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাওয়াতি উসতায়া ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সালাতের প্রতি যত্নশীল হও, তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে আসরের সালাতের প্রতি। এবং তোমরা যে আসরের নামাজ আদায় করবে, আর নামাজ আদায় করার পর তোমরা এত এত আমলে লাভ করবে যা আমি আল্লাহ তোমাদের প্রতিফল কাল হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে নিজে দিও। বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, আজকে আমরা কেমন করে নামাজ পড়ি, কেমন করে নামাজ পড়ি, আগেকার সাহাবা কেমন করে নামাজ আদায় করেছেন, আগেকার নবী রাসূলগুলো কেমন করে নামাজ আদায় করেছেন। একজন নবীর দিকে তাকাইলে দেখা যায় নামটা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কেমন একজন ছিল হযরত আলী, তার নামাজের গুরুত্বটা কেমন ছিল জানা দরকার আছে না নাই? কথা বলেন, জানার দরকার আছে না নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কেমন করে নামাজ আদায় করেছেন। ও মুমিন মুত্তাকি মুসলমান, মনোযোগ দিয়ে শুনবেন, কানের ভিতরে রাখবেন, মাথার ভিতরে কথাটা বাজায় রাখবেন, মনে রাখবেন আজকে আমরা কেমন করে নামাজ আদায় করি আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কেমন করে নামাজ আদায় করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ছোট একটা মানুষ, তার বয়স যখন দশ বছর, তখন ইসলাম গ্রহণ করেছে বালক বয়সে। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী যখন মাত্র দশ বছর, তখন এই দশ বছরেই তিনি ইসলাম গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ।
হযরত আলী ছোট্ট একটা বালক, দশ বছরে যখন ইসলাম গ্রহণ করেছেন, আর দশ বছর ইসলাম গ্রহণ করার পর দিনের ওপর তার এত এত মায়া, নবীর প্রতি তার এত মায়া, আল্লাহর প্রতি তার এত ভালোবাসা, তা বলার কোনো ভাষা নাই। আর যেটা আমি বলতে চাচ্ছিলাম, তার নামাজের কত গুরুত্ব ছিল, নামাজের কত গুরুত্ব ছিল, এত গুরুত্ব ছিল, এত গুরুত্ব ছিল, কিতাবের মধ্যে আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একটা যুদ্ধা যুদ্ধার ময়দানে চলে গেছেন, যুদ্ধ করার জন্য জিহাদের ময়দানে গেছেন। জিহাদ করতে করতে হঠাৎ করে হযরত আলীর পায়ের মধ্যে একটা তীর নিক্ষেপ হয়ে যায়, তীর ঢুকে যায়। ওই তীর ঢোকার পর হযরত আলীর পায়ে অনেক একটা বড় জখম হয়ে গেছে। অনেক বড় জখম হওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তখন নিচে পড়ে গেলেন। নিচে পড়ে যাওয়ার পর একজন সাহাবা ওই আলীর তীরটা টান দিয়ে যখন বের করতে চায়, যখন তীর টান দিল তখন আলী অনেক চিৎকার করে চিৎকার করে বলে, এই তীরটা বের করো না, বের করো না, আমার অনেক কষ্ট হইতেছে। এমন সময় আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একজন সাহাবীকে ডাক দিয়ে বলে, আমার সাহাবী শুনে রাখো, এই তীরটা এখন তুমি বার করতে পারবে না, বার করতে পারবে না। বলে, হুজুর কখন বার করতে পারবো আপনি একটু বলে দেন। আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে ডাক দিয়ে বলে, ও বিলাল, আজান দিয়ে দাও, আজান দিয়ে দাও, আজান দিয়ে দাও। বিলাল নবী আজান দিয়ে দিলেন। আজান দেওয়ার পর আমার নবী বিশ্ব নবী নামাজে দাঁড়াইলেন, নামাজ শুরু করে দিলেন। আর একজন সাহাবীকে বলে রাখলেন, ও আমার সাহাবী, আমি যখন নামাজ আদায় করব, আমি যখন নামাজে দাঁড়াইব, হযরত আলী যখন নামাজে দাঁড়াবে, নামাজের মধ্যে হযরত আলী যখন দাঁড়িয়ে থাকবে, দাঁড়ানোর সময় ওই সময় ওই তীরটা তুমি ধরে বের করবে। এমন করে যখন বলল, আমার রসুলের কথা অনুযায়ী ওই সাহাবী আমার রসুল যখন নামাজ শুরু করেছেন, নামাজে দাঁড়ায় গেলেন, হযরত আলীও নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ আদায় করতেছেন। হযরত আলী দাঁড়ানো অবস্থায় ওই সাহাবী রসুলের কথা অনুযায়ী তীরটা টান মেরে বের করলো। তীরটা টান মেরে বের করার পর নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পর আমার নবী জিজ্ঞাসা করে, আলী তোমার পায়ের মধ্যে যে তীর ছিল ওই তীরটা গেল কয়? আলী বলে, এই তীরটা গেল কয়? বলেন সুবহানাল্লাহ।
আলী বলে, তীরটা গেল কই? এবার ওই সাহাবী ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, কেমনে সম্ভব, কেমনে সম্ভব? আলীকে জিজ্ঞাসা করে বলে, তোমার কি কষ্ট হয় নাই, তোমার কি ব্যথা হয় নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চিৎকার দিয়ে বলে, আমি তো কোনো দুনিয়ার মানুষের জন্য নামাজ আদায় করি নাই, আমি তো কোনো দুনিয়ার বাটপারের জন্য নামাজ আদায় করি নাই, আমি নামাজে দাঁড়াইছি, আমি আমার মনের মধ্যে মনে করেছি আমি যে নামাজে দাঁড়াইছি আমার সামনে স্বয়ং আল্লাহ দাঁড়িয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন এত এত তার প্রতি এই কথার জন্য, ইমানের জন্য এত ভালোবাসা তার প্রতি হয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বলল, ও আলী, তুমি কি একটু কষ্ট পাও নাই? আলী আবারও বললেন, না, আমি একটু কষ্ট পাই নাই, আমি তো টেরই পাই নাই, আমি তো জানি না এই তীরটা কখন বের করেছে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, আর আজকে যদি আমরা নামাজে দাঁড়াই, নামাজ আদায় করতে করতে একজন যদি পায়ে একটা জোরে থাবা মেরে মশা মারে, ওর দিকে তাকায় দেখি ও কোন জায়গায় মারছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা নামাজে দাঁড়াইলে আমরা দেখি তাকায় যে ও কি করে, এই মোড়া থেকে দেখি ওই মোড়া তাকায়, ওই মোড়া থেকে ওই মোড়া তাকায়। আর যারা জানলার সামনে দাঁড়ায় তাদের কথা তো বলা যাচ্ছেই না। আমি একদিন নিজে স্বয়ং, আমি এখানকার কথা বলবো না ওখানকার কথা বলবো আমি জানি না, তবে আপনারা মন খারাপ করিয়েন না। আমি একদিন পিছনে নামাজ আদায় করতেছি, তো একজন মানুষ দেখতেছি যে জানলার ওখানে নামাজ আদায় করতেছে। তো নামাজ আদায় করতে করতে উনি প্রথম রাকাতেও দেখলাম আমি লক্ষ্য করে সে নিয়ত করার পরেই বাইরে তাকালো একবার। কি করলো? বাইরে তাকায়, দেখতেছে মানুষজন কি করতেছে। আবার দেখি এই দিকে তাকায়, ওই দিকে তাকায়। আমি ভাবলাম হায় আফসোস, যখন আমরা নামাজ আদায় করি তখন আমরা মনে করি না যে আমার সামনে আমার আল্লাহ দাঁড়িয়ে আছে। আমরা কি করি না, মনে করি না যে আমার সামনে আমার আল্লাহ দাঁড়িয়ে আছে। অথচ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যা তার পায়ের মধ্যে তীর ঢুকে গেছে, তীর মনে রাখবেন, তীর, এই তীরটার সামনে কিন্তু বাঁকা, সামনে কি থাকে? বাঁকা। এই তীরটা যখন ঢোকে, তীরটা বার করার সময় কিন্তু ওই বাঁকাগুলো চামড়ার সঙ্গে গোস্তর সঙ্গে কি লেগে যায়? লেগে যায়। যদি আমরা টান দিয়ে বের করতে চাই তাহলে কষ্ট হবে কি হবে না? এই জন্য আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলে রাখছিলেন, যখন আমি নামাজ আদায় করব, যখন আলী নামাজে দাঁড়ায় যাবে, নামাজের মধ্যে তুমি ওই তীরটা টান মেরে বের করবে। আর ওই তীরটা বের করার পর যখন আলীকে জিজ্ঞাসা করে বলল, আলী তখন নিজে বলল, আমি জানি না, আমি জানি না এই তীরটা কখন বের করেছে, কে বের করেছে, কোন সময় বের করা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বলল যে আমার ধ্যান ম্যান সব সময় থাকে আমার আল্লাহর জন্য, বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের নামাজ আর আমাদের সাহাবায়ে কেরাম রসুলের নামাজ, আল্লাহর হাবিবের নামাজ কেমন আর আমাদের নামাজটা কেমন, ভাবা দরকার আছে না নাই?
মুসলমান আল্লাহর গোলাম, মনে রাখবেন, আজ নয়তো কাল কোনো না কোনো এক সময় আসবে আপনার হায়াতের মঞ্জিলটা শেষ হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে এসে আপনার এই মনের মধ্য থেকে একটা রূহ মুবারক আছে, রূহ মুবারকটা ছিনিয়ে নিয়ে যাবে। একদিন আমি বলেছিলাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার শেওরে চলে আসবে, আপনার নিকটে চলে আসবে, আমার রসুল বলেছিলেন, আমার যেভাবে তুমি জান কবজ করেছো, তুমি কি আমার উম্মতের এইভাবে জান কবজ করবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ও আমার নবী, ও আমার বিশ্ব নবী, ও আল্লাহর বন্ধু, আপনি কি জানেন না আপনি হলেন সমস্ত নবী রাসূলের মধ্যে শ্রেষ্ঠ নবী, সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। ও রাসূল, আপনি কি জানেন না আপনার যখন রূহ মুবারক আমি কবজ করেছি, যখন নিয়েছি, আমি আজ পর্যন্ত কোনো মানুষের এভাবে জান কবজ করি নাই। বলেন সুবহানাল্লাহ।